প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন লোক জাহান্নামে যাবে, আর একজনের বসার জায়গা হলো আড়াইশো মাইল। একজন জাহান্নামীর গায়ের চামড়া হবে বিয়াল্লিশ হাত মোটা। একজন জাহান্নামীর ডান কাঁধ থেকে বাম কাঁধের ব্যবধান হলো একটা দ্রুতগামী ঘোড়া তিন দিন তিন রাতের পথ। একজন জাহান্নামীর উরু রান হবে বাইজা পাহাড়ের সমান মোটা। বাইজা পাহাড় হলো উনচল্লিশ কিলোমিটার লম্বা। একজন জাহান্নামীর দাঁত হবে ওহুদ পাহাড়ের সমান। ওহুদ পাহাড় হলো চার কিলোমিটার প্রশস্ত আর আট কিলোমিটার লম্বা। একজন জাহান্নামীর দাঁত হবে ওহুদ পাহাড়ের সমান। একজন জাহান্নামীর বসার জায়গা হবে আড়াইশো মাইল মক্কা থেকে মদিনা। একজন জাহান্নামীর উরু রান হবে বাইজা পাহাড়ের সমান। একজন জাহান্নামীর গায়ের চামড়া হবে বিয়াল্লিশ হাত মোটা। এর পরেও সমস্ত মানুষ, শুধু জাহান্নামী কেন, সারা পৃথিবীর মানুষ যত জীবজন্তু আছে, জিন মানুষ আছে, সব যদি একসাথে জাহান্নামে ঢোকে তো দরজা দিয়ে ঢুকতে কোনো সমস্যা হবে না। আর জাহান্নাম বলতে শুধু নারী আর নারী, জাহান্নাম বলতে শুধু নারী আর নারী, জাহান্নাম বলতে শুধু নারী আর নারী, কিছু পুরুষ দুই একজন। আপনার মেয়ে হাজার হাজার মানুষকে পাপী করছে, নগ্ন হয়ে চলে, আপনার মেয়ে জান্নাতে যাবে এটা আপনি কি করে বুঝলেন? আর আপনি জান্নাতে যাবেন এটা আপনি কি করে বুঝলেন? আপনার মেয়েকে যদি দশ হাজার মানুষ দেখে থাকে নগ্ন অবস্থায়, দশ হাজার মানুষের যত পাপ করেছে আপনার মেয়ে একাই তত করেছে। দশ হাজার মানুষের যত পাপ করেছে আপনি একাই তত পাপ করেছেন। এক।